হামজাকে তাদের এমপি পদপ্রার্থী করা। চারদিকে প্রচুর সমালোচনা হওয়ার পরও এই ক্লাউন, ওনাকে ক্লাউন বললেও কম বলা হয় উনি যা করেন, এই ক্লাউনকে তারা তার মানে নমিনেশন রেখেছেন, তিনি তার প্রতীক বরাদ্দ পেয়েছেন, দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইছেন। তাকে নিয়ে সামাজিক মাধ্যমে তার পুরনো বক্তব্যের যেসব জিনিস সামনে আসছে, এরপরই মানুষটাকে রাখা হয়। আমার সাথে তার ব্যক্তিগত একটা ইস্যু আছে, আসলে আমি কথা বলতে চাইছি সে কারণেও, আর আমি মানে কি কারণে আমার সাথে কি বিষয়, আমাকে নিয়ে তিনি কি বলেছেন সেটা আগে একটু শুনে নেওয়া যাক।
ডাক্তার জাহিদুর রহমান নাকি একজন নাম, এই লোকটা চেহারার দিকে তাকালে আমার মনে হয় একটা টাটকা নির্ভেজাল শয়তান। বলছে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি মুক্তিযুদ্ধও হইতো আমি তাদের সাপোর্ট করতাম না, কারণ তারা ইসলাম নিয়ে রাজনীতি করে। এ কথা যে লোকটা বলে তার ইমান থাকার কথা। এরকম নাস্তিক মার্কা লোক যারা মারা যাবে এই দেশে, ঘোষণা দেওয়া দরকার যে তাদের জানাজার নামাজ দরকার নেই, কারণ ইসলামের রাজনীতি আছে। এই কথা যারা বিশ্বাস করে না সে কাফের।
জামায়াতে ইসলামীর বট বা ব্যক্তিরা আমার মন্তব্যে এসে আমাকে কাফের, নাস্তিক সব বলেছেন, ইসলাম বিদ্বেষী সব বলেছেন, কিন্তু তাদের একজন আলোচক, একজন হঠাৎ করে নাজেল হওয়া ব্যারিস্টার আমাকে অন রেকর্ড নাস্তিক বলেছেন। আর ইনি তো দলের পদে থাকা এবং মনোনয়ন পাওয়া একজন মানুষ। আমার অপরাধটা কি? অপরাধটার কথা আমি আবার একটু বয়ান করি, উনি এই জায়গায় খুব ক্লিয়ার করেননি। আমি বলেছিলাম ইয়াস, জামায়াতে ইসলামী যদি মুক্তিযুদ্ধের সময় তার কোনো অপরাধ নাও থাকতো, তারপরও জামায়াতে ইসলামের রাজনীতি আমি সমর্থন করতাম না। এটা জামায়াতে ইসলামী না, ইসলামকে নিয়ে ইসলামের নামে যারা রাজনীতি করেন কারো রাজনীতি আমি সমর্থন করি না। এবং এটা যে শুধুমাত্র ইসলাম মোটেও ব্যাপারটা তা না, any form of identity politics, সেটা হিন্দুত্ববাদের নামে হোক, সেটা হোয়াইট সুপ্রিমেসির নামে হোক, সেটা বাঙালিত্বের নামে হোক, আমি বহুবার এই কথাগুলো বলেছি। আমার অবস্থান সঠিক কি ভুল is a different debate, আপনি আমার কথা মানতে হবে তাও প্রয়োজন নাই। কিন্তু এই যে আমি বলছি যে মূলত জামায়াতে ইসলামীকে আনার কারণ, এখন জামায়াতে ইসলামীকে আমরা আনবো কারণ বাংলাদেশে ইসলাম নামে রাজনীতি যারা করে তাদের মধ্যে জামায়াতে ইসলামী সবচেয়ে বড় দল এবং এই মুহূর্তে তারা রাজনীতির মাঠে দ্বিতীয় প্রধান শক্তি, অনেক পেছনে তারপরও দ্বিতীয়। সুতরাং বলাটা খুব অস্বাভাবিক আমার দিক থেকে ছিল বলে আমি মনে করি না। কিন্তু তার জবাব হচ্ছে আমি টাটকা শয়তানের মতো লাগে, আমাকে কবর দেওয়া যাবে না, মানে জানাজা কর দেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি ফতোয়া দিচ্ছেন। আমি আগেও বলেছি বাংলাদেশের মাটিতে একজন মুসলিমকে যদি এই ধরনের তকমা দেওয়া হয়, কাফের, শয়তান, নাস্তিক, এই জিনিসগুলো যখন করা হয় তাকে হত্যাযোগ্য করে তোলা হয়। আমরা 13-14 সালে খেয়াল করেছি এটা। এটা এই কারণেই আমি মনে করি খুব বিভৎস ব্যাপার। আমার রাজনৈতিক একটা অবস্থান আছে, আমি একজন উদার গণতন্ত্রী, আমি মধ্যপন্থী মানুষ, আমার রাজনীতি কারো পছন্দ নাও হতে পারে। কারো যদি মনে হয় যে ইসলামের নামে, আবারও বলছি ইসলামের নামে যদি করেন সেটা করতে পারেন। আমি এই প্রসঙ্গে একটু বলে রাখি, তাদের হ্যাডাম আসলে আমার পর্যন্তই, কারণ আমাকে বলে পার পেয়ে যাওয়া যায়। আমি মানে কয়েকদিন আগেও মতিউর রহমান নিজামীর ছেলেকে বলেছিলাম, আমার সাথে টকশোতে ছিলেন, তার আরও কিছু ইস্যু নিয়ে আমি আসলে হয়তো একটা আলাদা ভিডিও করব, কী পরিমাণ ভণ্ডামো তারা করেন সেটা দেখানোর জন্য। যাই হোক, বলেছিলাম মহিবুল্লাহ বাবুনগরীকে একটু নাস্তিক টাস্তিক বলেন, একটু কাফের বলেন, একটু ইসলামোফোব বলেন, কিংবা ফয়জুল করিম যিনি চরমোনাইয়ের পীরের মানে জুনিয়র পীর, যিনি নায়েবে আমির ইসলামী আন্দোলনের, তাকে একটু বলেন, তারা যেসব মন্তব্য করেছেন তা করবেন না। তো যে কথাটা বলছিলাম, আমি শুধু ইস্যু না, এর বাইরেও তিনি এই যে গুপ্ত সুপ্ত রাজনীতির যে আলাপ আসছে, প্রমাণ উনি, আমি আর দেখাতে যাচ্ছি না, আপনারা সবাই দেখেছেন কিভাবে নিজকে আওয়ামী লীগ প্রমাণের জন্য বসেছিলেন। মানে বাংলাদেশে আমি আওয়ামী লীগ বলা ছাড়া কি কেউ টিকে থাকতে পারে নাই? পেরেছে। এই কথাটাই বলছি। হ্যাঁ, জামাত বলা, শিবির বলা, ইভেন bnp বলা তো বটেই ঝুঁকিপূর্ণ ছিল। এখন জামাত শিবির যদি ডিসাইড করে যে আমরা আপাতত আমরা একটু শান্ত থাকবো, তারপরে আওয়ামী লীগ প্রমাণ করতে হয় না। যেমন ছাত্র শিবির ছাত্রলীগের দলে ভিড়ে গিয়েছিল, তার সেরকম ভিডিও আছে, সিনেমার নায়িকা নিয়ে কথা আছে, একটা ভার্সিটি নিয়ে মিথ্যে কথা আছে। এমনকি সম্প্রতি একটা ভিডিও সামনে আসলো, জনাব আরাফাত রহমান কোকোকে উনি কুকুর বলছেন, উনি ক্ষমা চেয়েছেন, দেখেছি, কিন্তু একটা মানুষ এই কথা বলতেই পারে বলে আমি মনে করি না একজন মানুষ সম্পর্কে যিনি মারা গেছেন বেশ আগে অত্যাচারিত হয়ে। মানে ক্ষমা চাওয়াই কি যথেষ্ট? একটা মানুষের রুচি কোন পর্যায়ের যে তিনি এই কথাগুলো বলতে পারেন। আর এর বাইরে তো যে বললাম ক্লাউন, সার্কাসের ক্লাউন যেমন মানুষকে বিনোদিত করার চেষ্টা করে, সেই ক্লাউনগিরি করেন উনি ওয়াজের নামে, একটার পর একটা মিথ্যে কথা, ফালতু কথা, নোংরা কথা। এই মানুষটাকেই ইভেন প্রাথমিক মনোনয়নের পরও যখন প্রচুর সমালোচনা হতে থাকলো, তখনও সেখান থেকে জামাত সরে আসেনি। আমি আশা করি বাংলাদেশে যারা সচেতন নাগরিক আছেন, বাংলাদেশে যারা বিদেশি মিশন আছে, তারা প্রত্যেকে এই ব্যাপারগুলো খেয়াল করছেন জামায়াত আসলে কাকে মনোনয়ন দেয়। আমি প্রায় একটা কথা বলি যে আমরা জামায়াতের কাছ থেকে অনেক বেশি সততা আশা করি, জনগণ হিসাবে বলছি, যে কোনো একজন ভোটার হিসাবে চাওয়া উচিত। bnp তার সততাকে ইউএসপি করেনি, bnp বলেনি আমরা সৎলোকের শাসন চাই। সো যে দলটা সৎলোকের শাসন চাই স্লোগান দেয়, সেই লোকটাই এরকম গার্বেজ, এরকম ক্লাউন, এরকম একটা অসৎ আপাদমস্তক মিথ্যুক মানুষকে যখন মনোনয়ন দেয়, তখন বুঝতে হয় দলটা কতটা দেউলিয়া। অনেকে হয়তো মনে করবেন, ভেবেছিলেন যে এটা এরকম হওয়ার কথা ছিল না, আমি হওয়ার কথা ছিল বলেই মনে করি। জামায়াতে ইসলামী যে মুখোশ পরে মানুষের সামনে আসার চেষ্টা করে, প্রায় তারা বলার চেষ্টা করেন যে তাদের নিচু পর্যায়ে বা অনেকের উপর নিয়ন্ত্রণে তারা এগুলো করছেন, কিন্তু এই মনোনয়নের মাধ্যমে তারা প্রমাণ করলেন তারা সর্বোচ্চ পর্যায়ে কি করতে যাচ্ছেন, কি করেন। আমি জামাতকে, শিবিরকে অনেক আগে দেখেছি, চিনি, তাই তাদের সম্পর্কে আমার খুব স্পষ্ট ধারণা আছে। আমি আশা করি যারা ভোটার আছেন তারা এই ভণ্ডামি, এই দ্বিচারিতা এই দলটির সেই